আসসালামু আলাইকুম। সাম্প্রতিক খেলাধুলা বিষয়ক উয়েফা ইউরো 2024 এবং কোপা আমেরিকা 2024 সংক্রান্ত কিছু সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এখন আপনাদের দেখাবো। উয়েফা ইউরো 2024 আয়োজক স্বাগতিক দেশ জার্মানি, চ্যাম্পিয়ন স্পেন, এটি তাদের চতুর্থ শিরোপা, রানার আপ ইংল্যান্ড। মোট ম্যাচ হয়েছে 51টি, মোট দল 24টি। সেরা খেলোয়াড় রদ্রি স্পেনের, সেরা যুব খেলোয়াড় লামিনে ইয়ামাল স্পেনের। শীর্ষ গোলদাতা হচ্ছে 6 জন, 3টি করে গোল করেছেন। নিষিদ্ধ দেশ ছিল রাশিয়া, এবার অংশগ্রহণ করতে পারেনি। মোট মাঠ বা ভেন্যু ছিল 10টি। এর সময়কাল ছিল 14 জুন থেকে 14 জুলাই। 14 জুন শুরু হয়েছিল এবং ফাইনাল ম্যাচটি হয়েছে 14 জুলাই। এটি 17তম আসর। পরবর্তী আসর হবে 2028 সালে। ফাইনালের সেরা খেলোয়াড় নিকো উইলিয়ামস স্পেনের। প্রথম পুরস্কারের প্রাইজ মানি 28.25 মিলিয়ন ইউরো। কোপা আমেরিকায় স্বাগতিক বা আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। সময়কাল ছিল 20 জুন থেকে 14 জুলাই। আসর 48তম, দল 16টি, মাঠ 14টি, মোট ম্যাচ হচ্ছে 32টি। চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, এটি 16তম শিরোপা। রানার আপ হচ্ছে কলম্বিয়া। সেরা খেলোয়াড় হামেস রদ্রিগেস কলম্বিয়ার। সেরা গোলদাতা হচ্ছে লাউতারো মার্তিনেস, 5টি গোল করেছেন আর্জেন্টিনার। সেরা গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেস আর্জেন্টিনার।